আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব এক অসাধারণ জায়গায়। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম প্রান্তে বিস্তৃত পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, আমাদের প্রিয় সুন্দরবন। সুন্দরবনের নামকরণের পেছনে রয়েছে একটি সুন্দর কাহিনী। এখানে প্রচুর পরিমাণে যে সুন্দরী গাছ দেখা যায়, তার নাম থেকেই এসেছে সুন্দরবন। খুলনা, সাতক্ষীরা আর বাগেরহাট জেলা জুড়ে ছড়িয়ে থাকা এই বনের আয়তন প্রায় ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার। ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই বনের প্রতিটি কোণে লুকিয়ে আছে অজানা রহস্য। অগণিত খাল, নদী আর দ্বীপের এক জটিল নেটওয়ার্ক যেন প্রকৃতির এক অপূর্ব শিল্পকর্ম। এখানে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বিরল প্রজাতি, চিত্রা হরিণের দল, কুমির, ডলফিন, বানর সবাই মিলে তৈরি করেছে এক অনন্য পরিবেশ। কল্পনা করুন, দুইশো ষাট প্রজাতির পাখি যখন সকালে সূর্যকে স্বাগত জানায়, চল্লিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী যখন বনে বিচরণ করে, আর তিনশোরও বেশি গাছের প্রজাতি যখন বাতাসে দোলে, সেই দৃশ্য কত অপূর্ব! কিন্তু সুন্দরবন শুধু প্রাকৃতিক সৌন্দর্যের ভাণ্ডার নয়, এটি আমাদের প্রাকৃতিক ঢাল। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস থেকে রক্ষা করে উপকূলীয় এলাকাকে। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষের জীবন ও জীবিকার নিশ্চয়তা দেয়। দুঃখজনক হলেও সত্য, জলবায়ু পরিবর্তন, অবৈধ বন নিধন, দূষণ আর চোরা শিকার এই অমূল্য সম্পদকে হুমকির মুখে ফেলছে। এটি শুধু একটি বন নয়, এটি আমাদের অস্তিত্বের অংশ। এর সুরক্ষা আমাদের সকলের দায়িত্ব। আসুন আমরা সবাই মিলে সুন্দরবনকে রক্ষা করি। আপনার ছোট্ট অবদান অনেক বড় পরিবর্তন আনতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।